আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুরে এলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই শান্তিপুর পৌরসভার ব্লকের বিভিন্ন এলাকা থেকে একের পর এক মিছিল করে শান্তিপুর স্টেডিয়ামের মাঠে এলেন কর্মী ও সমর্থকরা। শান্তিপুর স্টেশন থেকে পায়ে হেঁটে পৌঁছালেন শান্তিপুর পৌরসভা স্টেডিয়ামে। সেখানে এসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি পরিষেবা অনুষ্ঠান কর্মসূচি পালন করলেন। তারই কিছু ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই দিকে নিয়ে ওই দিকে নিতে হবে।
পুরোটা একটু দেখো আমাদের দারুণ।
ফোন করে চলে আসবি নি। তোমার ওটা আমি দিয়ে দাও, দিও অবশ্যই দিও।
ভাই বোনেরা, আমার সাথে আমার হোম সেক্রেটারি নন্দিনী এসছেন, আমার সাথে আমার সহকর্মী অরূপ বিশ্বাস আছে, উজ্জ্বল বিশ্বাস আছে, মহুয়া মৈত্র আছেন, আমাদের এখানে উপস্থিত আছেন।
পেছনে দেখ।
এগিয়ে যেতে জীবনের পথে এবং এই সুবিধা পেয়ে সে আগামী দিনে নিশ্চয়ই তার জীবন আরো সুবিধা। মাননীয় মুখ্যমন্ত্রীর এই মুহূর্তটা আমরা মনে রাখবো চিরকাল, মনের স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে ভবিষ্যতে তার এই ক্রেডিট কার্ড তার জীবনে কাজে লাগুক। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই তিনি এই সুবিধা পেলেন। এর সাথে student credit card তুলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সবশেষে ঐক্যশ্রী স্কলারশিপের টাকা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।